আপনাদের অনেক প্রশ্নের উত্তর আমি এখানে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, আপনাদের অনেক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। আপনারা অনেকে এস এম এস করেছেন, তো রিপ্লাই দেওয়া সম্ভব হয়নি। আমরা এমনিতেই রিভিউ নিয়ে একটি মানসিক চাপে আছি, তবুও চেষ্টা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো একটু দেওয়ার। আপনারা অনেকে প্রশ্ন করছেন, তার মধ্যে কমন কিছু প্রশ্ন আছে, কমন প্রশ্নগুলো উত্তর দেওয়ার আমি চেষ্টা করছি। যেমন একটা প্রশ্ন হচ্ছে যে ফটো সিগনেচার upload ভুল আছে কি না আমি বুঝবো কি করে? দেখুন, এর আগে যাদের photo upload ভুল ছিল তাদেরকে প্রত্যেকে এস এম এস করে জানানো হয়েছে। এস এম এর মাধ্যমে বলা হয়েছে আপনার photo upload ভুল আছে, আপনি রি আপলোড করুন। পরে একটা সুযোগ দেওয়া হয়েছে, যদি আপনার প্রবলেম থাকে তবে সেখানে রি আপলোড করবেন, আর না হলে করবেন না। তাছাড়া এমনি photo upload ঠিক হলো না ভুল হলো এমনি জানার কোনো উপায় নেই। আপনাকে যদি এস এম এস দেয় তবে বুঝতে হবে যে আপনার ফটোটা ভুল আছে। আবার অনেকে প্রশ্ন করছেন, যদি চশমা চোখে দিয়ে ছবি তোলা যায়, চশমা চোখে দিয়ে photo upload করা যায়, তাহলে সেক্ষেত্রে প্রবলেম হবে কি না? আমি বলি এখানে কোনো প্রবলেম হওয়ার কথা নয়। অ্যাকচুয়ালি চশমা চোখে না দিলে আপনার কী হয়, ফেসটা একটু পরিষ্কার ক্লিয়ার বোঝা যায়, সেজন্য অনেকে চশমা চোখে দিতে নিষেধ করে। কিন্তু চশমা দিয়ে ফটো তুললে এখানে কোনো সমস্যা হওয়ার কথা নয়। আর একটা প্রশ্ন করেছেন যে এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যেহেতু তিনজন এই কোশ্চেনটা করেছেন দেখলাম, যে সাবকাস্ট যদি ড্রপ বক্সে না থাকে তাহলে সেখানে কি করবেন? এটা খুব ক্রিটিক্যাল কোশ্চেন। ড্রপ বক্সে যদি আপনার সাবকাস্ট না থাকে, আপনি বলতে চাইছেন যে আপনার সার্টিফিকেটে যে সাবকাস্ট আছে সেই সাবকাস্ট ড্রপ বক্সে নেই। এখন দেখুন, আপনার সার্টিফিকেটে যদি আপনার সাবকাস্ট ঠিক থাকে আর যদি ড্রপ বক্সে না থাকে তাহলে সেখানে কিছু করার নেই। কিন্তু যদি আপনার সার্টিফিকেটে সাবকাস্টটা ঠিক নেই মনে হয়, তাহলে আপনার যে সাবকাস্টটা আছে সেই সাবকাস্টটাকেই আপনি ড্রপ বক্স থেকে সিলেক্ট করবেন। পরবর্তীকালে আপনি সার্টিফিকেটটাকে পরিবর্তন করবেন। আর একজন কোশ্চেন করেছেন যে ফটো ওনার ফর্মে দেখা আছে, প্রোফাইলে দেখা আছে, অন্যের photo upload হয়ে আছে, সেখানে আপনি কি করবেন? এটা কঠিন কোশ্চেন। অন্যের ফটো আপনার প্রোফাইলে যায় কি করে? আবার আপনি এডিট করারও অপশন পাচ্ছেন না। তাহলে আপনার এখানে একটাই উপায় যে আপনি এখন যত তাড়াতাড়ি সম্ভব কমিশনে গিয়ে যোগাযোগ করুন। আপনার প্রোফাইলে অন্যের ফটো আসবে কি করে? তাহলে কমিশন হয়তো ভুল করেছে, আপনার গিয়ে ওটা চেক করতে পারেন। আর একটা কোশ্চেন হচ্ছে যে অনেকে এক্সপিরিয়েন্সের জয়েনিং ডেটটা দেওয়া হচ্ছে, হয়তো দেখা গেল পঁচিশ এক দু হাজার উনিশ, কিন্তু দেখাচ্ছে এক এক। এটা প্রবলেমের কোনো কারণ নেই, এটা ভয়ের কোনো কারণ নেই। অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্সের মার্ক হিসেবে জানুয়ারির এক তারিখটাকেই সাধারণত ধরে, সেই জন্য হয়তোবা ওটাকে এক এক দেখাচ্ছে। তো এটা নিয়ে আতঙ্কের কিছু নেই।
সার্বিকভাবে আপনারা টেনশনে আছেন, আমি বুঝতে পারছি, যেহেতু ফর্ম ফিল আপের বা ফর্ম এডিটের সময় শেষ হয়ে যাচ্ছে, আমরা অন্তিম লগ্নে পৌঁছে গেছি। কিন্তু আপনারা আতঙ্কিত হবে না, আপনারা ধীরে সুস্থে ফর্মটা এডিট করুন।